জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি একটা কনসালটেন্সি কোম্পানিতে, যেখানে বিভিন্ন ধরনের ফার্মিং এর উপরে কনসালটেন্সি দেওয়া হয়। যেমন ধরুন আপনি লাইভ স্টকের ফার্ম করছেন, গোটারি বলুন, পোলট্রি বলুন, ডেয়ারি বলুন, ফিশারি বলুন, বা যদি এগ্রিকালচারের দিকে যায় হর্টিকালচার, বিভিন্ন মাল্টিলেয়ার ফার্মিং বা বিভিন্ন চাষাবাদের উপরে যারা বড় পর্যায়ে করছেন, সেখানে কিন্তু ফার্মারদের কনসালটেন্সি দেওয়া হয়, পরামর্শ দেওয়া হয়, যাতে করে তাদের ফার্মিংটা আরো উন্নতির দিকে নিয়ে যায়। আচ্ছা, এইসব বিষয়গুলো তো জানবো। আজকের যে কনসালটেন্সিতে কোম্পানিতে রয়েছি, এটা কিন্তু অনেক পরিচিত একটা কোম্পানি। আর একটা কথা বলবো, এখানে যিনি প্রধান কনসালটেন্সি রয়েছেন তাকে কিন্তু আপনারা কম বেশি সকলেই চেনেন। আমার ভিডিওগুলো যারা আপনারা দেখেন তারা কম বেশি সকলেই চেনেন। চলুন আর বেশি কথা বাড়াবো না, এখানে ম্যাডাম রয়েছে, ম্যাডামের কাছ থেকে জানবো এই কোম্পানি সম্বন্ধে। ম্যাডাম নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। ভালো।
আচ্ছা, আপনার এই কোম্পানির কি নাম রয়েছে?
আমাদের কোম্পানির নাম হচ্ছে অভিষেক নাগ consultancy.
অভিষেক নাগ consultancy. আচ্ছা, আপনার এই কনসালটেন্সি কোম্পানিতে কোন কোন ধরনের কাজগুলো করা হয়?
প্রথমেই কনসালটেন্সি, যেহেতু কোম্পানি, প্রথমেই কনসালটেন্সি দেওয়ার বিষয়গুলো রয়েছে। এখানে আমাদের এখানে প্রত্যেকটা ভাগে বিভাগে আলাদা আলাদা করে কনসালটেন্সি দেওয়া হয়। যেমন অ্যানিমালসের পার্টস যিনি দেখেন তিনি অভিষেক নাগ।
হুম, হ্যাঁ
এরপরও ফিশারি রয়েছে, ফিশারি ম্যাডাম মধুমিতা ঘোষ, উনি ফিশারি ব্যাপারে কনসালটেন্সি দেন, ইন্টার্নশিপ করান।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও বিভাস পাল স্যার রয়েছেন, উনি হর্টিকালচারের দিকে কনসালটেন্সি দেন, ইন্টার্নশিপেরও করেন।
মানে Agriculture থেকে শুরু করে ফিশারি, লাইভ স্টক যত রয়েছে সবগুলোর উপর বড় বড় ফার্মারদের কনসালটেন্সি দেওয়া হয়।
একদম একদম একদম।
আচ্ছা, এই যে কনসালটেন্সি কোম্পানিটা রয়েছে আপনাদের, এটা কতদিন ধরে আপনারা এই কাজগুলো করছেন?
আমাদের প্রায় দীর্ঘ দু বছর ধরে কনসালটেন্সি কোম্পানিটা রয়েছে।
দু বছর ধরে। আচ্ছা, আর এই যে এখানে কনসালটেন্সিগুলো হয়, কনসালটেন্সির পাশাপাশি আর কি করেন আপনারা?
এখানে ইন্টার্নশিপের ব্যবস্থা রাখা আছে। যারা খুব বড় স্কেলের ফার্ম করতে পারে না বা যাদের ছোট ফার্ম করতে চায়, সেক্ষেত্রে তো কনসালটেন্সিটা অত বড় দরকার পড়ে না, সেক্ষেত্রে ইন্টার্নশিপ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে এই যারা ছোট্ট পর্যায়ে ফার্ম করতে যায় সেখানে ইন্টার্নশিপও করানো হয়।
একদম।
আচ্ছা, এই যে ইন্টার্নশিপগুলো করান, কোন কোন বিষয়ের উপরে আপনারা ইন্টার্নশিপ করান? পার্টিকুলার কি কোনো ফার্ম আছে না সব ধরনের ফার্মের উপরে করান?
না, এখানে সব ধরনের ফার্মের উপরেই ইন্টার্নশিপ করানো হয়। পুরো অ্যানিমালসের পার্টসটা, যেমন গোটারির ইন্টার্নশিপ হয়, পোলট্রির ইন্টার্নশিপ হয়, ডাক ফার্মিংয়ের উপর ইন্টার্নশিপ হয়, যেমন ফিশারির দিকে ফিশারির ইন্টার্নশিপ হয়।
হ্যাঁ হ্যাঁ
ফিশারির আবার দুটো পার্টসের উপর ইন্টার্নশিপ করানো হয়, সেটা হচ্ছে একটা মিষ্টি জলের মাছের উপর হয় আর একটা ক্যাটফিশের ওপর হয়, সেটা দুটো আলাদাভাবে করানো হয়।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া হর্টিকালচারের সমস্ত গাছ, ফলের গাছ থেকে শুরু করে ফলের বাগান, চাষাবাদ, সমস্ত বিষয় ইন্টার্নশিপ।
মানে পুরো Agriculture ব্যাপারটার উপরেও করা হয়, যেমন মাল্টি লেয়ার ফার্মিং, এটাও তো হয় মনে হয়।
একদম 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 একদম।
আচ্ছা, এই যে ট্রেনিং বলুন বা ইন্টার্নশিপ বলুন যেগুলো করান, এগুলো কোনভাবে করানো হয়, কি কি পর্যায়ে করানো হয়, পুরো স্টেপ বাই স্টেপ যদি আমার দর্শকদের একটু বোঝাতেন।
আমাদের প্রথমেই বলি, আমাদের যদি গোট ফার্মিং এর কথা বলেন, গোট ফার্মিং এর ট্রেনিং আমাদের একদম পার মান্থ, প্রত্যেক মাসে ছ দিনের একটা কোর্স করানো হয় সেখানে, ছ দিন।
হুম মানে গোট ফার্মিং এর কোর্স ছদিন।
তেমন পোলট্রি ট্রেনিংয়ের ওপর চার দিন, ডাক ফার্মিংয়ের ওপর তিন দিন, এভাবে প্রত্যেক মাসে স্যার করান।
হুম,
এখানে প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটোর মধ্যে দিয়েই স্যার এবং ম্যাডাম ক্লাস করান। সকাল দশটা থেকে প্রায় রাত্রির আটটা নটা পর্যন্ত স্যার ক্লাসে থাকেন।
আচ্ছা,
সেক্ষেত্রে বিকেলের দিকগুলো বেশিরভাগই স্যার ফার্মে নিয়ে এসে একদম হাতে ধরে, যেমন ভ্যাকসিনেশন বলেন, গোটারির যদি বলতে পারেন, গোটারির দিক থেকেই বলি, ভ্যাকসিনেশন বলেন, আপনার খাসি করা বলেন, পা ভেঙে গেলে প্লাস্টার করা বলেন, বিভিন্ন ধরনের একদম বিভিন্ন ধরনের খাবার তৈরি, কিভাবে খাবার তৈরি করে আপনি পশু পালন করতে পারেন বা পাখিকে বড় করতে পারেন, সমস্ত কিছু একদম হাতে কলমে যেমন শেখানো হয় তেমন একদম হাতে ধরেও প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়।
হুম হুম, মানে পুরো সার্জারিটাও। হ্যাঁ, হুম। আর যে Agriculture উপরে কাজ করছেন আপনারা, এই Agriculture বলুন বা ফিশারির গুলো কাজগুলো বলুন, এগুলো তো কনসালটেন্সি দেন আপনারা, বা এই লাইভ স্টকের উপরে তো স্যার তো রয়েছেনই। আচ্ছা, পশ্চিমবঙ্গের কোথায় কোথায় আপনারা এখন অবধি কটা ফার্ম চালু করছেন বা কটা ফার্ম আপনাদের আন্ডারে চলছে?
বেশ প্রচুর ফার্ম, যেমন গুণে হট করে এখন বলা তো সম্ভব নয়, গুণে আপনাকে যাই হোক আনুমানিক প্রচুর।
ওটা আনুমানিক হিসাব
আমাদের প্রায় স্যারের কনসালটেন্সি, ম্যাডামের কনসালটেন্সি না হলেও এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশ ষাটটা ফার্ম চলছে
পঞ্চাশটা ফার্ম মান্থলি বেসিসে চলছে।
মান্থলি বেসিসে।
আচ্ছা, এই যে কনসালটেন্সি গুলো দেন,
তার মধ্যেও কনসালটেন্সির ভাগ আছে, যেমন আমাদের ওভারফোন কনসালটেন্সিও দেওয়া হয়, আবার আমাদের এমনি কনসালটেন্সি তো রয়েছে, তার সাথে ওভারফোন কনসালটেন্সিরও সুবিধা রাখা হয়েছে।
হুম
স্যার যদি মনে করে বা ম্যাম যদি মনে করে যে সেই ফার্মটার জন্য বড় কনসালটেন্সির প্রয়োজন নেই, ওভার ফোন দিয়েই সেটা করানো সম্ভব, তো কাজেই ফার্মারের অযথা টাকা নষ্ট না করে অল্প টাকার মধ্যে তাকে কিভাবে ফোনের মাধ্যমে সাহায্য করে তার ফার্মকে উন্নতি বা এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেক্ষেত্রে ওভারফোন কনসালটেন্সিরও ব্যবস্থা করা।
হুম, মানে ফোনের মাধ্যমে।
একদম
আচ্ছা, আর ল্যান্ড ভিজিট তো অবশ্যই রয়েছে।
একদম একদম। ল্যান্ড ভিজিট যেহেতু যাদের প্রচুর বড় একর জমির ওপর একটা প্রজেক্ট হবে, সেক্ষেত্রে যেমন তেমন করে তো একটা ঘরের প্ল্যান করানো সম্ভব নয় যে আমার মন মতো একটা ঘর করে ফেললাম, তো সেখানে কিভাবে রোগমুক্ত থাকতে পারে পশু পাখি, কোথা থেকে সেখানে সয়েল টেস্ট মানে মাটির কি প্রজাতির মাটি রয়েছে, সেখানে কি প্রজাতির পশু বা পাখি চাষ করা সম্ভব বা তাদেরকে মানে কি বলবো পালন করা সম্ভব, তো সেক্ষেত্রে স্যার পুরো ল্যান্ড ভিজিট করে সেই জায়গার সিচুয়েশন দেখে পুরো প্ল্যান মানে ঘরের প্ল্যান করে দেওয়া ব্যবস্থা আছে।
না না না, মানে পুরো এ টু জেড, যে কোনোভাবেই যেন ফার্মটা ক্ষতির দিকে না যায়।
একদম ক্ষতির দিকে না,
এইখানে কি কি ব্যবস্থা রয়েছে আপনাদের ট্রেনিং এর ক্ষেত্রে বা ইন্টার্নশিপের ক্ষেত্রে? ধরুন কেউ রাজ্য থেকে আসলো, রাজ্যের বাইরে থেকে আসলো, সে কি কি ধরনের ফ্যাসিলিটি আপনারা দিয়ে থাকেন এখানে? কারণ দিনের বেলায় দিনের বেলায় এসে তো ট্রেনিং করে যাওয়া সম্ভব না।
এখানে না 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 না, যারা দূর থেকে আসবে সেক্ষেত্রে যাতায়াতের তো খুবই সমস্যা, আর যেহেতু পর পর ট্রেনিংগুলো হয় বা ইন্টার্নশিপ হয়, হ্যাঁ প্রত্যেক দিন যেমন যেটা শুরু হয় ছ দিনের বা চার দিনের পরপরই স্যার করান বা ম্যাডাম করান, তো সেক্ষেত্রে থাকার অবশ্যই ব্যবস্থা আছে, এখানে থাকা এবং খাওয়ার জন্য ব্যবস্থা রাখা আছে।
হুম, মানে প্রত্যেক দিনই হয় আর কি। হুম হুম,
ট্রেনিংয়ের চার্জেস অবশ্যই আছে, ট্রেনিংয়ের চার্জেস দেওয়ার পরও থাকা খাওয়ার জন্য আলাদাভাবে ব্যবস্থা রাখা আছে।
মানে এখানে ফুল ফ্যাসিলিটি ফ্যাসিলিটি রয়েছে।
যদি হ্যাঁ যদি কারোর দরকার হয় তারা এই ব্যবস্থাটা অবশ্যই নিতে পারে।
আচ্ছা, যদি গোট ফার্মিং এর ট্রেনিং করি আমি বা ইন্টার্নশিপ করি আপনার এখান থেকে, তাহলে পরে আমার কেমন থাকা খাওয়া, পুরো থিওরি ক্লাস নিয়ে টিয়ে আমার কেমন খরচা হতে পারে বা আপনারা কেমন চার্জ করেন?
একদম। আমাদের প্রথমেই পোলট্রিরটাই বলি। পোলট্রির যেটা মুরগির ওপর হয়, এখানে মুরগির ট্রেনিং হয় চার দিনের। চার দিনে আমাদের খুব মানে শুধু ট্রেনিং চার্জ যদি বলেন তাহলে আমরা নিই আঠাশশো টাকা, দু হাজার আটশো টাকা নিই শুধু ট্রেনিং চার্জ।
দু হাজার ট্রেনিং চার্জ। আচ্ছা,
আর গোটের যদি ছাগলের ট্রেনিংয়ের কথা বলেন সেক্ষেত্রে আমরা বিয়াল্লিশশো টাকা নিই ছ দিন, ছ দিনের জন্য টোটাল বিয়াল্লিশশো টাকা।
এতে কি থাকা খাওয়া সব নিয়ে,
না, একদমই নয়। থাকা খাওয়া যেহেতু আমাদের ট্রেনিংয়ের মধ্যে নয়, সেটা সবার সুবিধার জন্য রাখা হয়েছে। থাকা খাওয়াটা যেখানে ব্যবস্থা রয়েছে সেখানেই পে করতে হয়। আপনার ওই রুম এবং ফুড টোটাল খাওয়া এবং ঘর ভাড়া নিয়ে টোটাল আপনাকে ডেইলি সাড়ে তিনশো টাকা করে পে করতে হয় ওখানে।
মানে গোট ফার্মিং এর জন্য
গোট ফার্মিং বলেন, পোলট্রি ফার্মিং বলেন, ফিশারি বলেন, পার ডে সাড়ে তিনশো টাকা রুম এবং food, breakfast, lunch, dinner, tiffin total.
মানে পার ডে সাড়ে তিনশো টাকা। হ্যাঁ,
এবার আরেকটা কথা বলি, ধরুন কেউ সারাদিন থাকলো, সে রাতে থাকবে না, সে চলে যাবে, সেক্ষেত্রে যে তাকে পুরো টোটাল দিতে হবে এমনটা নয়,
হুম, তার আবার থাকার কষ্টটা বাদ যাবে আর কি।
থাকার কষ্টটা বাদ চলে যাবে, এইভাবেই করা আছে
আসল যে প্রসঙ্গটা আছে, আপনারা কি এখান থেকে সার্টিফিকেট দেন?
একদম।
আচ্ছা, আপনাদের যে সার্টিফিকেট রয়েছে, অনেকে তো অনেক সার্টিফিকেট দেয় যে আমার এখান থেকে ব্যাংকে লোন করবেন, দুনিয়া একেবারে জয় করবেন সার্টিফিকেট দিয়ে, যার এক পয়সার কোনো ভ্যালু নাই। আপনাদের সার্টিফিকেটে কি ভ্যালু আছে বা আপনারা যে সার্টিফিকেটগুলো দেন সেটা আমার পরবর্তী ক্ষেত্রে গিয়ে ফার্মিং এর কাজে কোন কোন কাজে লাগতে পারে?
আচ্ছা, প্রথমেই বলি সার্টিফিকেট অবশ্যই যেহেতু আমাদের সরকারি একটা রেজিস্ট্রেশন প্রাপ্ত ফার্ম, নাগ ফার্ম, এখান থেকে প্রোভাইড করা হচ্ছে, তো অবশ্যই তার একটা মূল্য তো অবশ্যই রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রে বলি প্রথমেই কোনো ব্যাংক আপনাকে একটা ফার্ম বা একটা প্রজেক্ট শুরু করার জন্যই আপনাকে কোনো সময়ই লোন দেবে না, ঠিক আছে?
হুম হুম
বড় এটা একমাত্র কখন শো করতে পারবেন, যখন আপনি এটাকে বড় আকারে শিখে তৈরি করে সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, তখনই আপনাকে এই সার্টিফিকেটটা যখন শো করাবেন, আপনাকে ফার্মটাকে বড় করার জন্য আপনাকে লোন সেক্ষেত্রেই দেওয়া হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এখান থেকে লোন পাওয়া যাবে তাহলে।
একদম।
আচ্ছা, এই যে ট্রেনিং এর পরেই সার্টিফিকেট দেবেন না সাথে সাথেই দেবেন, না পরে এর জন্য ই করতে হবে?
না না, আমাদের এর জন্য প্রথমেই বলি বলে রাখি, এই ইন্টার্নশিপটা করার জন্য প্রত্যেককেই আগে বুকিং করে রাখতে হবে, অন্তত সাত থেকে দশ দিন আগে বুকিং করতে হবে।
আচ্ছা, মানে যেদিন থেকে ইন্টার্নশিপ শুরু হবে তার দশ দিন আগে বুকিং কমপ্লিট করতে হবে,
একদম। আমরা তার আগে বিভিন্ন ধরনের পোস্ট করতে পারি, হ্যাঁ, আর রেজিস্ট্রেশন প্রত্যেকের করা থাকলে আমরা নক করতে পারি যে ডেটটা ঠিক হলো, কেননা আমাদের এখানে একটা সিটের ব্যবস্থা রাখা হয়েছে, লিমিটেড সিট রয়েছে, যে একদম স্যার সবসময় চায় যে যারা শিখবে তারা সুস্থভাবে সুন্দরভাবে শিখুক।
মানে লিমিটেড সিট রয়েছে।
সেখানে দশ জনের জায়গায় কুড়ি জনকে ঠেসে গেঁথে ঢুকিয়ে দিল, শিখিয়ে দিল, সেভাবে শিক্ষাটা ঠিকভাবে হয় না।
আবার থাকারও তো একটা ব্যবস্থা আছে।
একদম, বা থাকা খাওয়ার ক্ষেত্রে অসুবিধা রয়েছে, সেক্ষেত্রে তো আমাদের সাত থেকে দশ দিন আগে প্রত্যেকে যার জানার কথা হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছেই, আমার সাথে আমি যেহেতু এখানে কমিউনিকেশন দেখাশোনা করছি, একদম আমি ফোন ধরি।
আপনি নিজেই ফোন ধরেন?
এবার বলি যে হয়তো কখনো কোনো সময় কোনো কারণে আমিও তো নিজে একটু ব্যস্ত থাকি বা ফার্মে আসি, হ্যাঁ
এক্স্যাক্টলি, আমি এই কথাটাই বলতে চেয়েছিলাম যে আমি আগে ভিডিও করেছিলাম, সেখানে আমাকে অনেকে পার্সোনালি ফোন করে বলেছে যে দাদা আমি হ্যাঁ আমি স্যারকে ফোন করছি, স্যারের কোম্পানির ম্যাডাম ফোন ধরছে বা ফোন ধরছে না, ফোন করে কথা বলতে চাইছে না।
যে ম্যাডাম হয়তো ফোনকে ট্রাই করছি ধরছে না, হতেই পারে। একদম একদম আমাকে বেশিরভাগই সবাই স্যার ভেবেই ফোন করে যে স্যারকে ফোন করছি, যেহেতু স্যারের ভিডিও দেখে। তো যাই হোক, সেটা নয়, হ্যাঁ এটা আমি স্বীকারই করি, অন ভিডিওই স্বীকার করছি যে আমার সবসময় হয়তো হয়তো দিনের মধ্যে তিনটে ফোন মিসিং হয়, আমাকে দিনে হয়তো তিন হাজার লোক ফোন করে, তো সেক্ষেত্রে আমার হয়তো কিছু সময় হয়তো স্নানে যাই, কখনো হয়তো আমি গাড়ি চালিয়ে বাইরে কোথাও গেলাম বা ফার্মের কোনো কাজেই এসেছি, সেক্ষেত্রে তখন হয়তো আমার সেই ফোনটা রিসিভ করা কোনো কারণে সম্ভব হলো না, সেক্ষেত্রে আমি ব্যাক করে নেব।
আচ্ছা, হ্যাঁ,
আর আর দ্বিতীয়ত আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা হোয়াটসঅ্যাপেও লিখে আমাকে এস এম এস করবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো।
আচ্ছা, যে দুটো নাম্বার আছে দুটো নাম্বারই রয়েছে?
না, আমাদের যেটা ট্রিপল ফোর সেই নাম্বারে
হ্যাঁ, মানে লাস্টে ত্রিপল ফোর যেটা রয়েছে।
ট্রিপল ফোর রয়েছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা বন্ধুরা, স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া আছে, সেটা অবশ্যই দেখে নেবেন। আর বলবো যদি ট্রেনিং নিতে হয় বা ইন্টার্নশিপ নিতে হয়, অবশ্যই ভেবে চিনতে দেখে বুঝে নেবেন। ম্যাডাম কিন্তু পুরো ডিটেলসটা বললো, তার কোম্পানির কোন কোন কাজগুলো করানো হয়, কিভাবে ফ্যাসিলিটি আপনারা পেতে পারেন। অভিষেক স্যারকে তো আপনারা সকলে কম বেশি চেনেনই, উনি পার্সোনালি লাইভ স্টকের ব্যাপারটা ট্রেনিং করাচ্ছেন। আরও হর্টিকালচার বলুন, ফিশারি বলুন, বিভিন্ন ম্যাডাম বা স্যার রয়েছেন, তারা বিভিন্ন পার্সোনালি ট্রেনিং করাচ্ছেন। সার্টিফিকেটটা যে দিচ্ছেন আপনারা, হ্যাঁ, এটা কি কি ফ্যাসিলিটি রয়েছে সেটাও তো বললেন। আর সাথে সাথে এর জন্য আইডেন্টি প্রুফ বা কোনো পাশের দরকার আছে যে আপনার উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাস হতে হবে, কোনো গ্রাজুয়েশনের দরকার আছে?
না না, ইন্টার্নশিপের ক্ষেত্রে যে ভীষণ শিক্ষিত হতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে প্রুফ দুটো আনা খুবই প্রয়োজন, সেটা হচ্ছে আধার কার্ড অথবা I card, মানে ভোটার I কার্ডের যে কোনো একটা প্রুফ, দুটোর একটা দিলেই হবে, যে কোনো দুটোর একটা প্রুফ আমাদেরকে মাস দিতেই হবে।
মানে দুটোই না দুটোর একটা?
যেহেতু ওই যে বলেছি যে সাত থেকে দশ দিন আগে যে বুকিংয়ের ব্যবস্থা রয়েছে, ওই বুকিংয়ের সময় নাম, অ্যাড্রেস, হোয়াটসঅ্যাপ নাম্বার আর ওই আইডি প্রুফের একটা মানে ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপ করলে সেক্ষেত্রেও সুবিধা হয়, যেহেতু সার্টিফিকেটটা আমাদের কিন্তু ওই ট্রেনিংয়ের শেষ দিনই প্রোভাইড।
হুম, অবশ্যই দর্শক বন্ধুরা, এবার বলবো যে আপনারা যখনই ট্রেনিং নেবেন একটু দেখে বুঝে ভেবে চিনতে নেবেন। আমি বলবো না যে আপনারা এখান থেকেই ট্রেনিং নিন, বা আমি বলবো না যে এটাই সব থেকে ভালো, এটাও বলবো না যেটা সব থেকে খারাপ। এবার আমি এটা আপনাদেরকে বলতে চাইছি যে যদি আপনি একটা সঠিক ফার্ম করতে চান, সঠিকভাবে একজন ফার্মার হতে চান, ফার্মিং থেকে উন্নতি করতে চান, তাহলে আপনার একটা সঠিক ট্রেনিং দরকার, সে আপনি যেখান থেকেই নিন না কেন। তাই দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে কোনো নতুন ফার্মিং নিয়ে। আর হ্যাঁ, ফার্ম করার আগে জেনে বুঝে ভেবে তারপরে করবেন, কারণ জেনে বুঝে যদি ফার্ম না করেন আপনি, তাহলে কিন্তু আপনি ক্ষতির লোকসান হতে পারেন নাইনটি নাইন পার্সেন্ট। জয় হিন্দ বন্ধুরা।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।